এই এই উঠো না, এদিকে আসো। বৃষ্টি, এই বৃষ্টি, এই বেরো। আব্বা আনো নগে কারা দে।
আব্বা, এ তোমার কি দেখছি? তোমার সাথে কিটা এটা?
এই এদিকে আসো।
এই কি হইছে?
এ ছোট আব্বা কি কাম করছে দেখ তো ভাই।
বিয়ে করছি।
বিয়ে মানে?
বিয়ে করছে মানে? কে এটা?
তোমরাও চেনো।
ইয়াল্লা কি কথা কয়?
আমরা চিনি মানে?
হ্যাঁ?
এই তোমার কি ভীমরতি ধরছে? হ্যাঁ,
রাত বাজে 12টা, কি অবস্থা, কি শুরু করছেন আব্বা এগুলা?
আর তুমি জানো না তোমার এই বাসার তোমার নিজেরই তো একটা অবস্থান নাই। আমাদের ঘাড়ের উপরে বসে বসে খাচ্ছ, আবার তুমি আরেকটা। এই ভাই
আব্বা
শোনো,
এগুলো কিন্তু সহ্য হচ্ছে না।
বাবা তোমরা ভুল বোঝো না, ব্যাপারটা হলো কি, ওই বৌমারাও আমাকে একটু বেশি মনে করতেছে তো, আমার দরকার হলে ওষুধ খাওয়ার মতো মানুষ পাই না, তারপরে ভাত তরকারি দেওয়ার মতো মানুষ পাই না, তাই ওর সঙ্গে আমার একটা দেখা সাক্ষাৎ করার একটা হয়েছে তো।
হায় হায়, শোনো, তুমি কি, তোমার কি মাথা ঠিক আছে? ঠিক আছে তোমার মাথা?
আব্বা আপনি এসব কি করছেন?
তোমার এক পা গেছে কবরে, আর তুমি এই বয়সে আমরা এই সমাজে মুখ দেখাবো কিভাবে? হ্যাঁ, মুখ দেখাবো কিভাবে?
শোনো, তোমাকে বলি আমি, এই ওর সম্মতিতে আমি, ওর সম্মতিতে আমি বিয়ে করছি,
আব্বা তোমার কোনো কথাই শুনতে ইচ্ছে করতেছে না।
আরে রাখো তোমার সম্মতি।
ওরও ইচ্ছা আছে।
শোনো তো, এই ভাবি, এই দেখো তো, এটা কেনা?
বুড়া কালে ভিন রোগে ধরছে।
দেখো তো কেনা না?
C C C C C,
হায় হায়,
মমতা,
সি আব্বা,
এই আমার ঘরের কাজের মানুষ। হ্যাঁ, ও তো আমার বাড়িতে কাজ করে।
ছোট ভাই এটা
তুমি শেষ পর্যন্ত এটা কাজ করলে তুমি। এই তোমার তো আমি খুব ভালো জানতাম, হ্যাঁ তুমি কাজটা কিভাবে করলে?
আরে এই মহিলার আমার প্রথম থেকে কেমন যেন লাগছে, চরিত্র খারাপ মহিলা।
আমার মান সম্মান সব খাইছে। আব্বা তুমি এই বুড়িয়া গেলে যে কামটা করছো না, সকালবেলায় আমি পাড়ায় মুখ দেখাইতে পারবো না। ছোট তুই কি কবি কত ভাই, আমার মাথা উঠে এখন আউলাই গেছে ভাই।
ভাই ভাই তুমি থামো, তুমি থামো। এই বাবা, এই তুমি কি, হ্যাঁ কি শুরু করছো তুমি? এটা এটা কি করলে তুমি?
বেটা কোনো শরম নাই।
এটা কি করলে? তোমার এই যে আমরা যারা আছি, আমরা এই পাড়ায় কি আমরা থাকবো না? হ্যাঁ, এই পাড়ায় থাকবো না আমরা?
আমি অন্যায়টা করলাম কি?
অন্যায়টা করলে কি, বা তুমি ভালোটা করলে কি? কি ভালো করলে তুমি?
বাবা থামো।
একটা, এই চুপ করো তুমি, তুমি সব নষ্টের গোড়া, তুমি একটা ফালতু মহিলা একটা তুমি। আমাদের
টলা টলা আমার বাপরে বিয়া করে এসে আবার কইতেছে বাবা থামো তুমি, থামো তুমি না।
এ বাইট করে দাও না রে।
এই শোনো, সকাল হওয়ার আগে, লোকজন জানার আগে তুমি এখান থেকে চলে যাবা। আরে তোমার মান সম্মান না থাকতে পারে, আমাদের মান সম্মান আছে। আমরা এই এলাকায় বসবাস করি, মানুষ আমাদেরকে আঙ্গুল তুলে বলবে ওই যে যাইতেছে বুড়োকালে বিয়ে করার আরো বড় বড় ছেলে, এত বড় বড় ছেলে মেয়ে রেখে তুমি বিয়ে করতে তোমার লজ্জা করে না? আজ পরে কালকে তুমি মারা যাবা। আচ্ছা ভাবি, তোমরা তাকা তাকা কি দেখো?
হ্যাঁ
তামসা দেখতেছো?
এই আসো,
এই বের কর তো।
তামসা দেখো তোমরা, এটা বের করো।
এই বের।
এই বের।
দাঁড়াও তোমরা, থামো থামো, ওর গায়ে হাত দিবা না।
বের হও। হ্যাঁ,
আমি ওকে বিয়ে করছি।
বাবা এইসব কি হাত দিবে না মানে কি?
হ্যাঁ
এই বের করো, বের করো, বের করো।
হ্যাঁ, ওকে আর হাত দেওয়া যাবে না। আমার কথা আগে শোনো, দাঁড়াও, আমার কথা শোনো।
আব্বা তুমি কিন্তু বেশি বাড়াবাড়ি করতে চাও।
আমি বাড়াবাড়ি করতেছি না, বাড়াবাড়ি তোমরা করতেছো। আমাকে কি তোমরা পাগল মনে করো? আমার কি জ্ঞান নাই? আমি সবই বুঝি। এতদিন মুখ বন্ধ করে শুধু সইছিলাম তোরা আমার সন্তান বলে, সেজন্য শুধু সহ্য করেছিলাম। আমি ওকে রীতিমতো বিয়ে করছি, ও আমার স্ত্রী। আর ও যদি আমার স্ত্রী হয়, ও তোদের মা, তোমাদের শাশুড়ি।
কি করে কি বলে তুমি?
C C C C C.
এই ভাবি, এই কি বলে তুমি?
ওর গায়ে হাত দিবা না।
এটা আমাদের মা।
হ্যাঁ,
হ্যাঁ, আরে আমাদের মা তো অনেক আগেই মারা গেছে, এটা কাজের মেয়েরা আমরা মা ডাকবো?
মারা গেছে। হ্যাঁ, আমি ওকে ইসলামী শরীয়ত অনুযায়ী আমি বিয়ে করছি, ও আমার এখন বউ, ওটাই তোদের মা, এটা মানতে হবে। আর শোন, তোকেও বলে দিচ্ছি, আমি এখন পর্যন্ত আমার এই বাড়ি, আমার জমা জমি তোদের কাউরে নামে আমি কিন্তু লিখে দেই নাই, এটা মাথায় রাখিস।
ছোট ভাই,
আমি যতই না বোঝার ভান করি, আমি যত কষ্ট হোক আমি বুঝতে দেই নাই যে দেখি আমার ছেলের বউরা আমাকে কি করে, কিন্তু আমাকে ভালো করে কোনো সেবা যত্ন করে নাই। আজকে আমি বলতেছি, আমি তোর মায়ের নামে, এই নতুন মায়ের নামে সব সম্পত্তি লিখে দেবো যদি তোরা তার সাথে খারাপ ব্যবহার করিস। আর যদি ভালো ব্যবহার করিস, হ্যাঁ আইন আছে, আমি
মানে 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 একটা জিনিস বললেই হয়ে গেল না? আইন নাই, আইন নাই।
আব্বা তুমি কি,
যাকে দেবো সেটাই আইন।
আব্বা তুমি কি,
আচ্ছা এখন তুমি কি করতে চাও সেটা বলো।
আমি এখন করতে চাই, ও আমার বাড়িতে থাকবে, ওরও কেউ নাই, ও অনাথ, আমারও কেউ নেই এখন বর্তমান, আমার স্ত্রী মারা গেছে।
কেউ নেই মানে আমরা আছি না।
না, তোরা থেকেও নাই, তোরা আমার সন্তান না, তোরা সন্তান কিন্তু আমার সেবা করিস না কেউই, সেজন্য আমি আমাকে অনাথ মনে করি। আর এই অনাথ হয়ে আমি অনাথের একজনের আশ্রয় আমি করার চেষ্টা করছি, আমি তাকে বিয়ে করছি। তোরা যদি আমার সাথে ভালো ব্যবহার করিস, তার সাথে ভালো ব্যবহার করিস, তাহলে জমাজমি পাবি, আর যদি না পাস আমি সব তার নামে লিখে দেবো। এখন কোনটা করবি তোরা কর।
ভাই কি কয় আব্বা, কি কয় এগুলা? হ্যাঁ
বাবা শোনো, আমার কথাটা শোনো, শোনো, কোনো একটা সিদ্ধান্ত নেওয়ার আগে একটু ভাবা দরকার, তাই না?
আমি অনেক অনেক ভাবছি, আমি আর ভাববো না, আমি অনেক ভাবছি, এটা আমার শেষ সিদ্ধান্ত।
হ্যাঁ মানে আমরা তোমার কেউ না, আমরা তোমার কেউ না।
তোরা আমার সন্তান, আমি তোদেরকে এখনও ফেলিনি। আমি যদি সন্তান নাই মনে করতাম কবে তোদেরকে আমি বাড়ি থেকে বের করে দিতাম, কিন্তু তোরা আমার সন্তান হলেও মানুষের মতো মানুষ হোস নাই এখনও। মানুষ হতে শেখ, মানুষ হতে শেখ, তারপরে আমার সন্তান দাবি করিস।
সম্মানিত দর্শক, এই যে ঘটনাটা, এটা আমাদের দেশে প্রতিনিয়ত হয়। আমাদের দেশে অনেক বাবা আছে, অনেক মা আছে, স্ত্রীকে হারিয়ে তারা ছেলেদের সংসারে বোঝা হয়। অনেক মা আছে, স্বামীকে হারিয়ে তারা সন্তানদের সংসারে বোঝা হয়। আসলে আজকে আপনাদের সামনে এটা তুলে ধরার একটাই কারণ, প্রত্যেকটা বাবা যদি তার জায়গা থেকে এরকম সন্তানদেরকে শিক্ষা দেওয়ার জন্য নিজেকে একটু শক্ত অবস্থানে নেয়, তাহলে কোনো বাবা বৃদ্ধাশ্রমে থাকবে না, কোনো মা বৃদ্ধাশ্রমে যাবে না।
এটাই বাস্তব।
আমরা সন্তানরা পিতামাতাদেরকে শেষ সময়ে আসলে আপদ মনে করি, তাদেরকে বোঝা মনে করি, কিন্তু আমরা একটা জিনিস ভুলে যাই, এই মানুষটার জন্যেই কিন্তু আমরা, এই বাবার জন্যেই কিন্তু আমরা, এই মার জন্যেই কিন্তু আমরা। আমরা শ্বশুর শাশুড়ির জন্য অনেক কিছু করতে পারি, কিন্তু অসহায় বাবা এবং অসহায় মায়ের জন্য ভালো মন্দ খাবার বাসায় আনতে পারি না এরকম বউদের জন্য। আসলে এই বউরাও একদিন ওই জায়গাটাতে যাবে, তারাও কিন্তু একদিন মা হবে। আজকে আমরা যারা সন্তান আছি, আমরাও একদিন বাবার জায়গাটাতে যাব। তখন কিন্তু আমরা বুঝবো যে আমরা কি করে আসছি আর কি করছি বা কি পাচ্ছি। সবাইকে অনুরোধ করব, পিতামাতা বোঝা নয়, তাদেরকে ভালোবাসুন, তাদেরকে ভালোবাসা দিন। দেখবেন পৃথিবীতে বেহেশতের সুখ অনুভব করতে পারবেন। আমরা সমাজে এমনও কিছু মানুষ আছে যারা বাবার চোখে আঙ্গুল দিয়ে অনেক ধরনের অপরাধ করি। বাবা যদি আমাদেরকে ঠিকমতো বড় করে সেটাও দোষ, আবার যদি কোনো কিছু না দেয় সেটাও দোষ। কিন্তু একজন বাবা কতটা পরিশ্রম করে একটা সন্তানের জন্য, একটা পরিবারের জন্য, সন্তানদেরকে ভালো রাখার জন্য, সন্তানদেরকে ভালোভাবে মানুষের মতো মানুষ করার জন্য, এটা যদি কোনো সন্তান কাছ থেকে পিতাকে দেখে, সেই সন্তান কখনোই বাবার গায়ে হাত তুলবে না, মার গায়ে হাত তুলবে না, বাবাকে অবহেলা করবে না, মাকে অবহেলা করবে না। সবার কাছে একটাই অনুরোধ, আমরা সবাই একদিন চলে যাব, এটা আমাদের কারো চিরস্থায়ী ঠিকানা নয়। আল্লাহ রাসূল বলে গেছেন, যদি সৃষ্টিকর্তার পরে, আল্লাহ রাসূলের মুখের কথা, সৃষ্টিকর্তার পরে যদি কারো ইবাদত করা যেত, রাসূল নাকি তার মায়ের ইবাদত করত, রাসূল তার পিতার ইবাদত করত। আমরা তো সেই রাসূলেরই উম্মত, আমরা তো তাকেই অনুসরণ করি। তাহলে তিনি যদি এটা বলতে পারেন, তাহলে আমরা কি পারি না? আমাদের মক্কা মা, আমাদের মদিনা মা, আমাদের মক্কা বাবা, আমাদের হজ বাবা, আমাদের প্রত্যেকটা ইবাদত বাবা মা ঘিরে, পারি না বলতে? আজকে আমরা সবাই প্রতিজ্ঞাবদ্ধ হব, যার যার জায়গা থেকে প্রত্যেকটা বাবার জন্য নিজের জীবন উৎসর্গ করে দেব, প্রত্যেকটা মার জন্য নিজের জীবন উৎসর্গ করে দেব। জয় হোক সকল পৃথিবীর সমস্ত বাবাদের। আসসালামু আলাইকুম।